নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে শ্রীম বড়দিনের ছুটিতে। কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত বড়দিনের ছুটিতে 1883 সালের 14ই ডিসেম্বর থেকে 1884 সালের 5ই জানুয়ারি পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দক্ষিণেশ্বরে কাটিয়েছিলেন। এই 23 দিন অবস্থানের মধ্যে তিনি মাত্র 14 দিনের দিনপঞ্জি লেখেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে এই কয়েকদিনের ঘনিষ্ঠ সান্নিধ্য শ্রীমের মনে কি গভীর রেখাপাত করেছিল, তাই এই প্রবন্ধের বিষয়বস্তু। মহেন্দ্রনাথ গুপ্ত বলছেন, 110 বছর আগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানে বাস করতেন। এখনও সেখানে গিয়ে আমরা দেখি সেই মা কালীকে, যাকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পুজো করতেন, সেই কৃষ্ণকে যার ভাঙা পা ঠাকুর জোড়া লাগিয়ে দিয়েছিলেন, তার ঘরে সেই খাট দুখানি যাতে তিনি বসতেন ও শুতেন, তার সংগৃহীত ছবিগুলি এখনও দেওয়ালে টানানো রয়েছে। সেই চাঁদনির ঘাট যেখানে তিনি স্নান করতেন, সেই পঞ্চবটী ও বেলতলা যেখানে তিনি কত কঠোর তপস্যা করেছিলেন। মন্দিরের উঠানের টালিগুলোর ওপর দিয়ে হাঁটবার সময় মনে হয় এগুলির ওপর দিয়ে স্বয়ং শরীরধারী ভগবান হেঁটে গেছেন। টালিগুলি কি ভাগ্যবান! অনেক সময় মনে হয় এখন যাকে ধ্যান জপের দ্বারা ধরতে যাচ্ছি তার সঙ্গে যদি দক্ষিণেশ্বরে কিছুদিন কাটাতে পারতাম তবে কি আনন্দটাই না হতো। শ্রীরামকৃষ্ণদেব যখন স্থূল শরীরে ছিলেন তখন কলকাতা ছিল ভারতের রাজধানী। দক্ষিণেশ্বর থেকে কলকাতার দূরত্ব মাত্র 8 মাইল। অথচ কয়জনই বা তাকে তখন দেখতে গেছে। কথায় বলে, প্রদীপের নিচেই অন্ধকার। মহাপুরুষের আত্মীয় স্বজনেরা তাকে চিনতে পারে না, দূরের লোকেরাই তার মূল্য বোঝে। ছুটি পেয়ে মানুষ যায় দূরের দুর্গম তীর্থে। এই তীর্থযাত্রার জন্যে কত প্রস্তুতি, কত অর্থ ব্যয়, কত সময় ও শক্তির অপচয়, কিন্তু ঘরের কাছের মহাপুরুষকে দেখার অবকাশ কোথায়? মনুষ্য জীবনে অবকাশ যাপনের মূল্য আছে, নতুবা একঘেয়েমি ক্লান্তি ও দৈনন্দিন জীবনযাত্রা মানুষের জীবনে অবসাদ এনে দেয় এবং তার দুর্বিষহ করে তোলে। মনে হয় যেন বন্দি জীবন যাপন করছি। সংসার থেকে দূরে গিয়ে অবকাশ যাপনের কালে মানুষ অনুভব করে যে সে মুক্ত, সে ফুর্তিতে স্বাধীনভাবে চলাফেরা করে বেড়ায়। সাময়িক বাঁধন ছেঁড়ার আনন্দও তার দেহ মনকে সঞ্জীবিত করে তোলে।
1883 সালের 9 ডিসেম্বর শ্রীম নহবতের পশ্চিম বারান্দায় বসে ধ্যান করছিলেন। ঠাকুর ঝাউতলা থেকে ফেরবার পথে শ্রীমকে দেখে বললেন, কি গো, এইখানে বসে? তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। শ্রীম চমকিত হয়ে ঠাকুরের দিকে আশায় ও আনন্দে তাকিয়ে রইলেন। ঠাকুর আরও বললেন, তোমার সময় হয়েছে, পাখি ডিম ফোটাবার সময় না হলে ডিম ফোটায় না। এই কথাগুলো শুনে শ্রীমের মন খুশিতে ভরে গেল। তিনি পূর্বে বহু ধর্মগ্রন্থ, দর্শন ও সাহিত্য পড়েছেন, কিন্তু তা তাকে শান্তি দিতে পারেনি। জীবনের এক সন্ধিক্ষণে শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্য তার জীবনে রূপান্তর এনে দেয়। যা হোক, শ্রীম আসন ছেড়ে উঠে ঠাকুরের সঙ্গে হাঁটতে হাঁটতে পঞ্চবটির দিকে চললেন। ঠাকুর বলে চললেন তার সব নানা দর্শনের কথা। শ্রীরামকৃষ্ণদেব বললেন, এই ডাল পড়ে গেছে দেখছ, এর নিচে বসতাম। মাস্টারমশাই বললেন, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। শ্রীরামকৃষ্ণদেব বললেন, কেন? মাস্টারমশাই বললেন, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন। 9 ডিসেম্বরের কথাবার্তায় শ্রীমের উদ্দীপন হলো। তিনি ঠিক করলেন ঠাকুরের কাছে কয়েকদিন থেকে তার নির্দেশে জপ ধ্যান করবেন। 14ই ডিসেম্বর শুক্রবার সকাল 9টায় তিনি দক্ষিণেশ্বরে এসে হাজির হলেন এবং ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। কয়েকদিন আগে ঠাকুর সাধন প্রসঙ্গে বলেছিলেন, কিছু করলেই কেউ বলে দেবে এই এই। এ কথাটা শ্রীমের মনে চিরদিনের জন্য গেঁথে গিয়েছিল। পরবর্তীকালে তিনি ভক্তদের প্রায় এই কথাটি শোনাতেন। বাসস্থান প্রসঙ্গে ঠাকুর বললেন, পঞ্চবটির ঘরে শোবে? শ্রীম বললেন, নহবতখানার ওপরের ঘরটি কি দেবে না? শ্রীমের নহবতের ওপরের ঘরটি পছন্দ, কারণ তিনি কবিত্বপ্রিয়। সেখান থেকে আকাশ, গঙ্গা, চাঁদের আলো, ফুলগাছ, ঠাকুরের ঘর সব দেখা যায়। শ্রীরামকৃষ্ণদেব বললেন, দেবে না কেন? তবে পঞ্চবটির ঘর বলছি এই জন্য, ওখানে অনেক হরিনাম ঈশ্বর চিন্তা হয়েছে। আহার বিষয়ে ঠাকুর পূর্বেই শ্রীমকে বলেছিলেন যে অতিথিশালার অন্ন তার খাওয়া উচিত নয়, কারণ তা সাধু ও কাঙালের জন্য। সে যেন একজন রান্নার লোক সঙ্গে আনে। তাই শ্রীম একজন লোক সঙ্গে নিয়ে এসেছেন। তার কোথায় রান্না হবে এবং কোথায় দুধ পাওয়া যাবে ঠাকুর সব ব্যবস্থা করে দিলেন। সাধকের আহারের দিকে বেশি নজর থাকা ভালো নয়।
ভগবতে আছে জিতং সর্বং জিতে রসে, অর্থাৎ রসনেন্দ্রিয় জয় করলে সব ইন্দ্রিয় জয় করা হয়। ঠাকুর তাই শ্রীমকে ভাত, তরকারি, দুধ প্রভৃতি সাধারণ খাবার খেতে বলেছিলেন। ফুল ফুটলে ভ্রমর চারিদিক থেকে আসে, নানা জায়গা থেকে লোক আসত ঠাকুরের কাছে ভগবত কথা শোনবার জন্য। ওই দিন বিকালে একদল ভক্তের কাছে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা। এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। ঠাকুর জানতেন মানুষের মনে কিভাবে ভগবত ক্ষুধা জাগাতে হয় এবং ওই ক্ষুধা নিবৃত্তি করবার ক্ষমতাও তার ছিল। এই প্রসঙ্গে ঠাকুর জটিল বালকের গল্পটি বলেছিলেন। সে বনপথে স্কুলে যেতে ভয় পেত। তার মা বলেছিল যে ভয় পেলে সে যেন মধুসূদন দাদাকে মানে কৃষ্ণকে ডাকে। মায়ের কথায় জটিলের পূর্ণ বিশ্বাস। তাই পরদিন জঙ্গলের ভেতর দিয়ে যাবার সময় তার স্বরে মধুসূদন দাদাকে ডাকল। কৃষ্ণ জটিলের ক্রন্দন শুনে তার সামনে এসে হাজির হলেন এবং তাকে স্কুলে পৌঁছে দিলেন। গল্পটি বলে ঠাকুর বললেন, এটি হলো বালকের বিশ্বাস, একেই বলে ব্যাকুলতা। শ্রোতাদের ওপর ঠাকুরের গল্প এবং উপদেশের প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। নহবতের ওপরের ঘরে মণি মানে শ্রীম একাকী বসিয়া আছেন। অনেক রাত্রি হইয়াছে। আজ অগ্রহায়ণ পূর্ণিমা। আকাশ, গঙ্গা, কালীবাড়ি, মন্দির শীর্ষ, উদ্যানপথ, পঞ্চবটী চাঁদের আলোতে ভাসিয়াছে। মণি একাকী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে চিন্তা করিতেছেন। রাত প্রায় 3টে হইল। তিনি উঠিলেন, উত্তরাস্য হইয়া পঞ্চবটীর অভিমুখে যাইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পঞ্চবটীর কথা বলিয়াছেন, আর নহবতখানা ভালো লাগিতেছে না। তিনি পঞ্চবটীর ঘরে থাকিবেন স্থির করিলেন। চতুর্দিক নীরব। রাত 11টার সময় জোয়ার আসিয়াছে, এক একবার জলের শব্দ শোনা যাইতেছে। তিনি পঞ্চবটীর দিকে অগ্রসর হইতেছেন। দূর হইতে একটি শব্দ শুনিতে পাইলেন, কে যেন পঞ্চবটীর বৃক্ষমণ্ডপের ভেতর হইতে আর্তনাদ করিয়া ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? আরও অগ্রসর হইলেন।
একটু দূর হইতে দেখিলেন পঞ্চবটির মধ্যে ঠাকুরের একটি ভক্ত লাটু মহারাজ বসিয়া আছেন। তিনিই নির্জনে একাকী ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? মণি নিঃশব্দে দেখিতেছেন। অপরদের দেখে শ্রীম শিখতেন কিভাবে ঠাকুরের উপদেশ জীবনে পালন করতে হয়। সাধারণত লোকেরা যখন ছুটিতে বা তীর্থে যায়, সারাদিন তারা ঘুরে বেড়ায় এবং এটা ওটা দেখে ও খায়, গল্প করে আর রাতে খুব ঘুমায়। শ্রীমও এসেছেন ছুটিতে। ঠাকুর তার মনে এমন ভগবত ক্ষুধা জাগিয়ে দিয়েছেন যে তার চোখে ঘুম নেই। জীবন সংক্ষিপ্ত, প্রতিটি মুহূর্ত যাতে ভগবত ভাবে তন্ময় হয়ে থাকা যায় তার জন্য শ্রীম চেষ্টা করতেন। শনিবার 15ই ডিসেম্বর 1883 সাল, শ্রীমের ছুটির দ্বিতীয় দিন। ঠাকুর অন্তর্যামী, কার কিসে মঙ্গল হয় তা তিনি জানতেন। একদিন তিনি শ্রীমকে দারুণ বকুনি দিলেন, লজ্জা হয় না? ছেলে হয়ে গেছে আবার স্ত্রী সঙ্গ ঘৃণা করে না, পশুদের মতো ব্যবহার। যে ভগবানের পাদপদ্ম চিন্তা করে তার পরমা সুন্দরী রমণী চিতার ভস্ম বলে বোধ হয়। শ্রীম তিরস্কৃত হয়ে মাথা নিচু করে বসে রইলেন। কথামৃতের বৈশিষ্ট্য এই যে শ্রীম তাকে ঠাকুরের বকুনিগুলো পর্যন্ত লিখে রেখেছেন। সাধারণ মানুষের মতো নিজের দুর্বলতাগুলো লুকিয়ে রাখার চেষ্টা করেননি। যা হোক, শ্রীমকে সংস্কার মুক্ত করে আধ্যাত্মিক পথে এগিয়ে দেবার জন্য ঠাকুর উত্তম বৈদ্যের মতো কাজ করেছেন। পরে আবার শ্রীমকে সান্ত্বনা দেবার ছলে ঠাকুর বলেছেন, তার প্রেমের এক বিন্দু যদি কেউ পায়, কামিনী কাঞ্চন অতি তুচ্ছ বলে বোধ হয়। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে, তার নাম গুণ সর্বদা কীর্তন করলে তার ওপর সেই ভালোবাসা ক্রমে হয়। এই বলে ঠাকুর প্রেমোন্মত্ত হয়ে গান ধরলেন। সুরধ্বনির তীরে হরি বলে কে, বুঝি প্রেমদাতা নিতাই এসেছে। ঠাকুর সেদিন শ্রীমের মনে স্বর্গীয় আনন্দ ঢেলে দিলেন। পরে তিনি শ্রীমকে সঙ্গে নিয়ে কালী মন্দিরে গেলেন, দুই একটি ফুল মায়ের চরণে দিলেন। পরে তিনি নিজের মাথায় ফুল দিয়ে ধ্যান করলেন। পরে একদিন 24/12/83 ঠাকুর শ্রীমকে বললেন, আমার যারা আপনার লোক তাদের বকলেও আবার আসবে। রবিবার 16ই ডিসেম্বর 1883 সাল শ্রীম দক্ষিণেশ্বরের সৌন্দর্য ও পরিবেশ উপভোগ করতেন। সকালে ঠাকুরের সঙ্গে পশ্চিমের গোল বারান্দার গঙ্গার দিকে মুখ করে বসে আছেন। কাছেই করবী, বেল, জুঁই, গোলাপ, কৃষ্ণচূড়া প্রভৃতি নানা কুসুম বিভূষিত পুষ্পবৃক্ষ। হঠাৎ একটা গান গাইতে গাইতে ঠাকুর ভাবাবিষ্ট হলেন। শরীর মন সব স্থির ও চক্ষে ধারা। শ্রীম ঠাকুরের সমাধির চিত্রগুলি হুবহু কথামৃতে ধরে রেখেছেন ভাবিকালের মানুষদের ধ্যানের সুবিধার জন্য। কিছু সময় পরে আবার বলছেন, মা সীতার মতো করে দাও। একেবারে সব ভুল, দেহ ভুল, হাত পা, কোনো দিকেই হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম? শ্রীম লিখেছেন, কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়। মণিকে এইটি শিখাইবার জন্যই কি ঠাকুরের সীতার উদ্দীপন হইল? ওই দিন বিকালে জনৈক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, কি করে মন থেকে কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়? ঠাকুর উত্তরে বলেন, তার জন্য ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে, যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবে। সাধনকালে অস্তগামী সূর্য দেখলে শ্রীরামকৃষ্ণদেব কেঁদে মাকে জানাতেন, মা, আর একটা দিন চলে গেল, তবুও দেখা দিলি নে। শ্রীম ঠাকুরের কাছ থেকে এসব শোনার পর সূর্যাস্তের সময়টা তার কাছে বিশেষ রূপে প্রকটিত হয়েছিল। কথামৃতের বহু জায়গায় তিনি সূর্যাস্তের বর্ণনা দিয়েছেন। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মণির সহিত একাকী পশ্চিমের গোল বারান্দায় কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা কুলুকুলু রবে দক্ষিণে প্রবাহিত হইতেছে। শীতকাল, সূর্যদেব এখনও দেখা যাইতেছে দক্ষিণ পশ্চিম কোণে। সন্ধ্যা হইল, ঠাকুর জগন্মাতার নাম ও তাহার চিন্তা করিতেছেন। ভক্তেরাও নির্জনে গিয়া যে যার ধ্যানাদি করিতে লাগিলেন। এদিকে ঠাকুর বাড়িতে মা কালীর মন্দিরে, শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে ও দ্বাদশ শিব মন্দিরে আরতি হইতে লাগিল। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। সন্ধ্যার কিয়ৎকাল পরে চন্দ্রোদয় হইল। সেই আলো মন্দির শীর্ষ চতুর্দিকের তরুলতা ও মন্দিরের পশ্চিমে ভাগীরথী বক্ষে পড়িয়া অপূর্ব শোভা ধারণ করিয়াছে। সেই সময় সেই পূর্ব পরিচিত ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বসিয়া মণি মেঝেতে বসিয়া আছেন।
শ্রীম বেদান্ত শাস্ত্র পড়েছিলেন এবং কান্ট, হেগেল, শোপেনহাওয়ার প্রভৃতি পাশ্চাত্য দার্শনিকদের মতও জানতেন। এরা ঈশ্বর, আত্মা, জগৎ সৃষ্টি প্রভৃতি বিষয়ের ওপর অনেক গ্রন্থ লিখেছেন। শ্রীম ঠাকুরের সান্নিধ্য থেকে বুঝেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেবের জীবন বেদময়, তার মুখনিসৃত বাক্য বেদান্ত বাক্য, তার মুখ দিয়ে শ্রী ভগবান কথা কন, তার কথামৃত নিয়েই বেদ বেদান্ত ভাগবত রচিত হয়েছে। তিনি অহেতুক কৃপাসিন্ধু পুরুষ গুরুরূপ ধারণ করে তার সঙ্গে কথা বলছেন। জগতের রহস্য জানবার জন্য শ্রীম জিজ্ঞাসা করলেন, জগৎ কি মিথ্যা? মিথ্যা কেন? ওসব বিচারের কথা। তাকে দর্শন হলে তখন বোঝা যায় যে তিনিই জীবজগৎ হয়েছেন। আমায় মা কালীঘরে দেখিয়ে দিলেন যে মাই সব হয়েছেন। দেখিয়ে দিলেন সব চিন্ময়, প্রতিমা চিন্ময়, বেদি চিন্ময়, কোষাকুষি চিন্ময়, চৌকাঠ চিন্ময়, মার্বেলের পাথর সব চিন্ময়। ঘরের ভেতরে দেখি সব যেন রসে রয়েছে, সচ্চিদানন্দ রসে। কালীঘরের সম্মুখে একজন দুষ্টু লোককে দেখলাম, কিন্তু তার ভেতরেও তার শক্তি জ্বলজ্বল করছে দেখলাম। তাই তো বিড়ালকে ভোগের লুচি খাইয়েছিলাম, দেখলাম মাই সব হয়েছেন, বিড়াল পর্যন্ত। শ্রীম মুগ্ধ হয়ে শুনলেন ঠাকুরের অনুভূতি। তিনি জীবনে কখনো এমন বর্ণনা শোনেননি। কোথায় জড়ের শেষ এবং চৈতন্যের আরম্ভ নির্ণয় করা সত্যই কঠিন। শ্রীম বুঝলেন যে জড়জগতের পিছনে রয়েছে চৈতন্যের সত্তা এবং উপনিষদের সর্বং খলবিদং ব্রহ্ম আর শ্রীরামকৃষ্ণের একাত্ম অনুভূতি এক। সোমবার 17ই ডিসেম্বর 1883 সাল।
ঠাকুর শ্রীমের মনে ভগবৎ উন্মাদনা জাগাবার চেষ্টা করছিলেন।
তিনি বললেন, কথাটা এই, সচ্চিদানন্দে প্রেম, ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয়, কামিনী কাঞ্চনে মন থাকলে হয় না। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাজনী হয়ে যায়, এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়। ঠাকুর আরও বলছেন, ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। ঠাকুরের প্রাণ মাতানো কথা শুনে শ্রীমের বৈরাগ্যের ভাব হলো এবং সব ছেড়ে সন্ন্যাসী হবার ইচ্ছা প্রকাশ করলেন। মঙ্গলবার 18ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ। শ্রীমের খুব তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি ছিল। তিনি দিনরাত ঠাকুরকে ছায়ার মতো অনুসরণ করছিলেন। সমাধির প্রতি তার দুর্নিবার আকর্ষণ ছিল, তাই তিনি ঠাকুরের সমাধি চিত্রগুলো ধরে রাখতে চেষ্টা করতেন। শ্রীরামকৃষ্ণদেব ঘরের ভেতর পূর্ব দিকের দরজার নিকটে বসিয়া আছেন। শীতকাল, গায়ে একটা র্যাপার দেওয়া। হঠাৎ সূর্য দর্শন ও সমাধিস্থ। নিমেষ শূন্য, বাহ্য শূন্য। শ্রীম ঠাকুরের এই সমাধির সঙ্গে গায়ত্রী মন্ত্রের যোগ করে লিখেছেন, তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি। সাধারণ ব্যক্তির কাছে সমাধি ভয়ের ব্যাপার, কারণ সমাধিস্থ ব্যক্তিতে মৃতের সব চিহ্ন দেখা যায়। কিন্তু যারা শ্রীরামকৃষ্ণদেবের কাছে সদা সর্বদা থাকতেন তারা ভয় পেতেন না। তারা জানতেন ঠাকুরের সমাধিস্থ হওয়া যেন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। অথচ সমাধি যোগ ও বেদান্ত শাস্ত্রে অনুভূতির শেষ ধাপ। একদিন ঠাকুর তার আপন অনুভূতির কথা বললেন। ও দেশে মানে শ্যামবাজারে নটবর গোস্বামীর বাড়িতে কীর্তন হচ্ছিল। শ্রীকৃষ্ণ ও গোপীগণ দর্শন করে সমাধিস্থ হলাম। বোধ হলো আমার লিঙ্গ শরীর সূক্ষ্ম শরীর শ্রীকৃষ্ণের পায়ে পায়ে বেড়াচ্ছে। জোড়াসাঁকো হরিসভায় ঐরূপ কীর্তনের সময় সমাধি হয়ে বাহ্য শূন্য। সেদিন দেহত্যাগের সম্ভাবনা ছিল। তারপর স্নান করে ঠাকুর শ্রীমকে বললেন, গোপীদের ওই টানটুকু নিতে হয়। ওই দিন বিকালে শ্রীম ঠাকুর ও রাখাল প্রভৃতি ভক্ত সঙ্গে কলকাতায় যান। শ্রীরামকৃষ্ণদেব রাখালের রোগ নিরাময়ের জন্য ঠনঠনের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মায়ের কাছে ডাব চিনি মানত করেছিলেন। তিনি শ্রীমকে বললেন, তুমি ডাব চিনির দাম দেবে? পথে শিমুলিয়া বাজারে ডাব চিনি কেনা হলো, মায়ের মন্দিরে নিবেদন করা হলো। মন্দিরের সামনে পূজারীরা বন্ধুদের নিয়ে তাস খেলছে দেখে ঠাকুর আক্ষেপ করে বলছেন, দেখেছ এসব স্থানে তাস খেলা? এখানে ঈশ্বর চিন্তা করতে হয়। বাইবেলে আছে, খ্রিস্টও ভণ্ডামি সহ্য করতে না পেরে গির্জার সামনে ব্যবসায়ীদের টেবিল উল্টে দিয়ে তছনছ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার গৃহ হবে প্রার্থনার গৃহ, আর তোমরা তাকে চোরের আড্ডাস্থল করে তুলেছ।
তারপর শ্রীরামকৃষ্ণদেব তার ধনী ভক্ত যদু মল্লিককে দেখতে যান। যদুকে কতকগুলো অলস বাবু পরিবৃত দেখে ঠাকুর হেসে বললেন, তুমি অত ভার মোসাহেব রাখো কেন? যদু হেসে উত্তরে বললেন, তুমি উদ্ধার করবে বলে ঠাকুর। সবাই হেসে উঠল। নমস্কার, আজ এ পর্যন্তই। কথামৃতের লেখক মহেন্দ্রনাথ গুপ্তের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।